প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার শুনানি মূলত জানা যাচ্ছে আদালতের নির্দেশ মতো ইডির রিপোর্ট পেশ এবং লিপস অ্যান্ড বাউন্ডসের নতুন সম্পত্তির হদিশ জমা। বিচারপতি অমৃতা সিনহার প্রশ্নের মুখে ইডি, আপনারা আর কত সময় নেবেন? দু হাজার উনিশ সালে প্রথম মামলা দায়ের হয়েছিল, এখনো কত সময় নেবেন? এদিকে প্রশ্ন বিচারপতি অমৃতা সিনহার। তদন্তে চরম বাধা, বাধার মধ্যে দিয়ে এগোতে হচ্ছে। আরো কিছু সম্পত্তি চিহ্নিত করা গিয়েছে, সেই সম্পত্তি তথ্য দিল্লিতেও পাঠানো হচ্ছে। পরবর্তী শুনানিতে কিছু রিপোর্ট পেশ করতে পেশ করা হতে পারে, বিচারপতিকে পাল্টা জানায় ইডি। এদিকে হলফনামাও দিতে চায় ইডি, সিবিআই এবং ইডির কাছে ফের রিপোর্ট তলব। অভিরূপা হাজরা রয়েছেন আমার সঙ্গে। অভিরূপা, এক্ষেত্রে ইডিকে ফের প্রশ্নের মুখে পড়তে হলো।
একেবারেই, মানে দেখো শর্মিষ্ঠা, ইডিকে প্রশ্নের মুখে পড় তার থেকে বড় বিষয়, ইডি আজকে বেশ কিছু সম্পত্তির খতিয়ান দিয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের।
হুম
অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ একাধিক নাম রয়েছে সেই সম্পত্তিটি, এবং সেই সম্পত্তি আরো একটি সম্পত্তির খতিয়ান দিতে চায় ইডি এবং আরো কিছু নতুন নথি দিতে চায় ইডি। ইডি যা তদন্ত করে বের করতে পেরেছে সে সমস্ত নথি আদালতের কাছে জমা দিতে চায়। এমন সময় তখনই বিচারপতি বলেন কেন এত দেরি করছে ইডি লিপস অ্যান্ড বাউন্ডসের ক্ষেত্রে হোক বা অন্যান্য ক্ষেত্রে, কেন ইডি এত সময় নিচ্ছে সে নিয়ে প্রশ্ন করেন বিচারপতি।
হুম
তখনই ইডি জানায় যে ইডি সমস্ত সম্পত্তির খতিয়ান পরীক্ষা করার জন্য আগে দিল্লি অফিসে পাঠায়, তারপর সেখান থেকে স্যাংশন হয়ে এলেই তারপরে সেটা আদালতের কাছে পেশ করা হয়, ফলত সেই কারণে দেরি হচ্ছে। তারপরে বিচারপতি বলেন যে ইডির এত দেরি হলে সুপ্রিম কোর্টে আমাকে জানাতে হবে যে ইডি দেরি করছে, ফলত মামলার শুনানি তাড়াতাড়ি করা সম্ভব হচ্ছে না।
হুম হুম
এরপরই ইডি জানায় যত তাড়াতাড়ি সম্ভব তারা সমস্ত নথি এবং তথ্য আদালতকে জমা দেবে এবং যত তাড়াতাড়ি সম্ভব ওরা তদন্ত গুটিয়ে আনবে। এরপরই বিচারপতি সমস্ত পক্ষকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। আগামী বারো তারিখ পরবর্তী শুনানি, সেই দিনই জমা দিতে হবে সমস্ত নথি এবং তার মধ্যে হলফনামা, প্রত্যেক পক্ষকে হলফনামা এবং ইডি যে নতুন নথি দিতে চাইছে বা নতুন সম্পত্তির খতিয়ান দিতে চাইছে সেই সমস্ত নথি আগামী বারো তারিখের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা।
অভিরূপা, একটা জায়গা যদি দেখি তাহলে ইডি বলছে, আদালত যেন প্রশ্ন করছে যে এত সময় কেন, কিন্তু ইডিও আবার পাল্টে এই যুক্তিও দেখাচ্ছে যে ইডিকে একাধিক বাধার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। মূলত বারবার ইডিকে এইভাবে ভর্ৎসনার মুখে পড়তে হচ্ছে কেন? তদন্ত স্লথ, বারবার এই প্রশ্ন বিচারপতিদের গলায়।
দেখো, ইডি একটা বিষয় খুব পরিষ্কারভাবে বোঝাতে চাইছে যে এত বড় তদন্ত এবং এত গভীরে গিয়েছে এই দুর্নীতি যে তদন্ত গুটিয়ে আনার জন্য কিছুটা সময় লাগবে এবং এত সূক্ষ্ম।
হুম অভিরূপা, আমার সঙ্গে থাকো, আসছি তোমার কাছে। এবং এই মুহূর্তে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে, চলো ফোন লাইনে। বিকাশ রঞ্জন বাবু, স্বাগত জানাই আপনাকে ক্যালকাটা নিউজে। প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলায় ইডিকে একাধিক প্রশ্নের মুখে আজকে ফের পড়তে হলো এবং অমৃতা সিনহা পরিষ্কার বলছেন যে কেন ইডি এত সময় নিচ্ছে আর কত সময় প্রয়োজন, কি ব্যাখ্যা দেবেন?
ব্যাখ্যা আমি দেবো কি?
হুম হুম
ব্যাখ্যা তো দেবে ইডি। এবং ইডি যে তদন্ত ঠিক মতো করছে না, এটা তো আজকাল বাজারে রাস্তাঘাটে চায়ের দোকানে লোক আলোচনা করছে। তো ইডি তদন্ত তো নির্দিষ্ট পথে এগোতে হবে, গতি বৃদ্ধি করতে হবে, এ নিয়ে তো কোনো প্রশ্ন নেই। বিচারপতিদের বলতে হচ্ছে, এটাই সবচেয়ে দুঃখের যে পশ্চিমবঙ্গে যেখানে আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে, সেই তদন্তের গতি নিয়ে বারে বারে বিচারপতিদের উষ্মা প্রকাশ করতে হচ্ছে। এটা তদন্তকারী সংস্থারা কবে তাদের আত্মমর্যাদা বোধে জেগে উঠবেন তা আমি জানি না, কিন্তু তাদের দ্রুততার সঙ্গে এই কাজটা করা উচিত।
বেশ, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অভিরূপা রয়েছেন আরোগ্য ফিরে। অভিরূপা যা বলছিলেন।
বিচারপতি সিনহা আরো প্রশ্ন করেছেন, আপনারা আর কত সময় নেবেন?
হুম
দু হাজার উনিশ সালে মামলা প্রথম দায়ের করা হয়েছিল, এখনো কত সময় নেবেন?
হুম
যদিও ইডির আইনজীবী জানিয়েছেন আমরা চরম বাধার সম্মুখীন হচ্ছি, তারা তার মধ্যে দিয়ে আমাদের এগোতে হচ্ছে, আমরা সেই সংক্রান্ত তথ্য দিল্লিতে পাঠানো চেষ্টা করছি বা পাঠিয়েছি। পরবর্তী শুনানিতে আশা করছি আরো কিছু নতুন তথ্য দিতে পারবো আদালতকে।
হুম হুম
আদালতকে আশ্বস্ত করেছে তারা, কিন্তু তারপরপরই আরো বেশি সন্দেশখালীর বিষয়টা উল্লেখ করে তিনি তারা বলতে চেয়েছেন যে তারা বিভিন্ন ক্ষেত্রে যখন দুর্নীতির চরম গভীরে যেতে চাইছেন তখনই তারা বাধার সৃষ্টি হচ্ছেন, বাধার সম্মুখীন হচ্ছেন। যদিও এই বিষয়টি খুব একটা গুরুত্ব দেয়নি আদালত। আদালত বলেছে যত তাড়াতাড়ি সম্ভব লিপস এন্ড বাউন্ডসের ক্ষেত্রে আর কি নথি জমা দিতে চায় তারা, সেটা যেন তারা জমা দেয় এবং পরবর্তী শুনানিতে পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত, কোনটাই স্পষ্ট জানানো হয়েছে বিচারপতি অমৃতা সিনহার পক্ষ থেকে। শর্মিষ্ঠা,
অভিরূপা, এক্ষেত্রে এই বিষয়টা সামনে এলো কারণ বারবার দেখা গেছে একাধিক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে ঠিক এই নিয়োগ দুর্নীতি মামলায় বারবার প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। কখনো তদন্তে গতি কেন স্লথ, কিন্তু বারবার তো ইডির কর্তা বদল হয়েছে, শীর্ষকর্তা আধিকারিক বদল হয়েছে, সেই তদন্তের গতি আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরো আরো অনেক কড়া অফিসার তাদেরকেও নিয়োগ করেছেন ইডি, কিন্তু তারপরও ইডি বলছে ইডিকে একাধিক বাধার মুখে পড়তে হচ্ছে। কিন্তু এভাবে চলতে থাকলে এই তদন্তের গতি কোন দিকে মোড় নেবে বা আদালত ততটা সময় দিতে পারবে কিনা, এটাও এখন একটা প্রশ্নের মুখে।
দেখো, আদালত কিন্তু বেশি সময় দিতে পারবে না, তার কারণ সিঙ্গল বেঞ্চের ওপরেও নির্দেশ রয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের নির্দেশ আছে যত তাড়াতাড়ি সম্ভব, বলা যায় প্রায় সিক্স মান্থস এর মধ্যে শুনানি শেষ করতে হবে এই নিয়োগ সংক্রান্ত দুর্নীতি মামলা। এই নিয়োগ সংক্রান্ত দুর্নীতি মামলার কিন্তু এই যে আজকে যে মামলাটি হচ্ছে দু হাজার চোদ্দ এবং দু হাজার ষোলো প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা, সেই মামলাগুলিও কিন্তু ওর মধ্যে ইনক্লুডেড।
অভিরূপা আমার সঙ্গে থাকো, পরবর্তীতে ফিরছি, সঙ্গে থাকো, আসছি।
সুতরাং সেই মামলা।
আইনজীবী কৌস্তভ বাগচি রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। কৌস্তভ দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। বারবার ইডিকে একাধিক প্রশ্ন করা হচ্ছে আদালতের তরফ থেকে, বিচারপতি অমৃতা সিনহা পর্যন্ত বলছেন এত তদন্ত স্লথ কেন, কিন্তু ইডি বলছে এত বাধা পেরিয়ে তবে তাদের যেতে হচ্ছে, কিন্তু এভাবে চললে আর কতদিন লাগতে পারে তদন্ত শেষ হতে?
এজেন্সিগুলো ভালো বলতে পারবে, তারা এত স্পেশালাইজ, তারা এত তারা ইকুইপ, তারা যদি একটা এই তদন্তকে নিয়ে তাদের এরকম অবস্থা হয় তাহলে তো এই এজেন্সিগুলোর উপরে করুণা ছাড়া আর কিছু হয় না। মানুষ এই দোষী ব্যক্তিদের শাস্তি চায়, সেটার জন্য মানুষকে কত জন্ম অপেক্ষা করতে হবে বোঝা যাচ্ছে না।
বেশ, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন আইনজীবী কৌস্তভ বাগচি। অভিরূপা রয়েছেন আমার সঙ্গে। অভিরূপা,
আমি যেটা বলছিলাম যে তদন্তকারী সংস্থার উপরেও একটা নির্দেশিকা ছিল যে তাদেরকে শেষ শেষ করতে হবে তদন্ত এবং শুনানি শেষ করতে হবে ছয় মাসের মধ্যে। তো সেক্ষেত্রে শুনানি শেষ করার পেছনে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন আদালত, কারণ আদালতের নির্দেশিকা রয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশিকা রয়েছে, সুপ্রিম কলকাতা হাইকোর্ট সেটা মানতে বাধ্য। আর সেই কারণেই কিন্তু তদন্তকারী সংস্থাকে এতবার ভর্ৎসনার মুখোমুখি হতে হচ্ছে, কারণ বিচারপতিরা প্রত্যেকেই ভীষণ ওরিড যে কত তাড়াতাড়ি এই শুনানিটা তারা শেষ করতে পারবেন।
হুম
ফলত তদন্তকারী সংস্থার এখানে ভূমিকা অপরিসীম এবং সেই ভূমিকাই তারা পালন করছেন কি করছেন না এই নিয়েই বেশি মাথা ব্যথার কারণ বিচারপতি।
অভিরূপা আমার সঙ্গে থাকো, আসছি তোমার কাছে ফিরছি। এই মুহূর্তে আইনজীবী লোকনাথ চট্টোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে। ক্যালকাটা নিউজে স্বাগত জানাই। কিন্তু আজকে আদালতের যে পর্যবেক্ষণ বিচারপতি অমৃতা সিনহার, কি বলবেন গোটা বিষয়ে? বারবার তদন্তের গতি স্লথ হওয়া, ইডিকে ইডির সাফাই বারবার তাদেরকে বাধার মুখে পড়তে হচ্ছে।
না, এটা একটা সঠিক বিষয় যেটা আদালতের সামনে উপস্থাপন হয়ে এসছে আজকে ইডি রিপোর্টে, যেটা স্পষ্ট হয়ে উঠলো।
হুম
এবং লিপস এন্ড বাউন্ডসের যে সম্পত্তি এবং সম্পত্তির যে বিরাট আকার বিষয়, সেটাকে নিয়ে বারংবার বলা হয়েছে এবং আজকে প্রায় বাংলার মানে জনগণ সেটাকে নিয়ে একেবারে স্পষ্ট এটার বিষয়। এর আগে আমরা জানি ইডি প্রায় সাড়ে সাত কোটি টাকার লিপস এন্ড বাউন্ডসের সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল এই বছরের এই গোড়ার দিকে এই প্রাথমিক নিয়োগের বিষয় নিয়ে। তো এই বিষয়গুলো আমাদের সামনে বেশ স্পষ্ট হয়ে উঠে দাঁড়িয়েছে এবং আজকে ইডি রিপোর্টে আরো একবার আহ স্পষ্ট হয়ে গেল, যেখানে আমরা দেখেছি যে একে মানে কমোডিটির মতন চাকরি বিক্রি হচ্ছে বলে আদালত এটাকে আগেও বলেছেন। তো এই বিষয় নিয়ে তখন আদালতের সামনে যখন আজকে ইডি রিপোর্টটা আর একটু স্পষ্ট হলো, তাহলে হয়তো মানে মূলত যে বিষয় যে লিপস এন্ড বাউন্ডসের সম্পত্তির আরো হদিশ এবং আদালত হয়তো যে এটাও একেবারে শেষ তালিকা নয়, এছাড়াও আরো তালিকা থাকবে এবং এই তালিকা মধ্যে আরো স্পষ্ট হওয়া উচিত যে কোন কোন সম্পত্তিগুলো অলরেডি লিকুইডেট করে দেওয়া হয়েছে বা কোন সম্পত্তিগুলো বেনামে রয়েছে। এই যে মানি ট্রেল এবং মানি ট্রেলটাকে ফলো করে ইডি কতটা জায়গা পর্যন্ত পৌঁছেছে, যেহেতু এটা একেবারে বিচারাধীন এবং তদন্ত সাপেক্ষ, এটাকে নিয়ে বেশি মন্তব্য করব না, কিন্তু সত্যি একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং এই এরকম রিপোর্ট আদালতের সামনে আসলে এবং আদালতের বিষয়গুলোর সামনে আসলে আরো হয়তো যারা এর সঙ্গে যুক্ত তাদের বিষয়টা আরো স্পষ্ট হয়ে উঠবে। ধন্যবাদ।
বেশ, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন আইনজীবী লোকনাথ চট্টোপাধ্যায়। আমাদের সঙ্গে অভিরূপাও রয়েছেন। অভিরূপার কাছে আরেকবার ফেরার চেষ্টা করি। অভিরূপা, মূলত বারবার দেখা যাচ্ছে আদালতের নির্দেশ মতো ইডির রিপোর্ট পেশ, কিন্তু বারবার একই প্রশ্ন কিন্তু আদালত করছে, কারণ এর আগেও একটা কিন্তু কড়া সময়সীমার বলে দেওয়া হয়েছিল, সেই সময়সীমার মধ্যে রিপোর্ট পেশ বা বলা যায় তদন্ত শেষ করতে হবে। বারবার আদালত যখন একটা রুট বেঁধে দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ঠিক সেই পথে কি আদৌ হাঁটতে পারছে? এই প্রশ্নটাই কি কোথাও যেন একটা আদালতের কাছে এখন একটা উষ্মা প্রকাশের বিষয়?
তদন্তকারী সংস্থা তারা তদন্ত করছেন এবং তারা যে যুক্তি তারা করছেন সেটা হচ্ছে যে একটা বিরাট সিলেবাস এবং তার সঙ্গে তার তলানিতে পৌঁছতে গেলে একটু সময় লাগবে, কিন্তু সেই সময়টুকু দিতে পারছে না আদালত। আদালত বলছেন দু হাজার উনিশের মামলা, আজকে দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি, তো এতদিন সময় লাগছে কেন? আর যদি এতদিন সময় লেগেই থাকে তাহলে গো টু সুপ্রিম কোর্ট।
হুম
অর্থাৎ সুপ্রিম কোর্ট যেহেতু নির্দেশ দিয়েছে তাড়াতাড়ি মামলা শেষ করা, তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে গিয়ে জানাক ইডি যে তাদের কি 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 ক্ষেত্রে কি কি সময় লাগবে। সেক্ষেত্রে যদি সময় বর্ধিত করতে হয় তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশেই তারা সময় বর্ধন করুক, এমনটাই কিন্তু কথা বলা হয়েছে বলা হয়েছে আদালতের পক্ষ থেকে। কিন্তু আদালত আদতে এটাই বলার চেষ্টা করছে যে সুপ্রিম কোর্টের যেহেতু নির্দেশ রয়েছে তাড়াতাড়ি শুনানি শেষ করার জন্য, সেই কারণে ইডিকে আরো বেশি তৎপর হতে হবে এবং ইডিকে যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত নথি।
হুম অভিরূপা সঙ্গে থাকো, আসি আরো একবার। আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। কিন্তু বারবার দেখা যাচ্ছে এই লিপস অ্যান্ড বাউন্ডস বা একাধিক নিয়োগ দুর্নীতি ক্ষেত্রে বারবার ইডিকে কড়া ধমকের মুখে পড়তে হচ্ছে। শোনা যাচ্ছে প্রিয়াঙ্কা দি? শোনা যাচ্ছে প্রিয়াঙ্কা দি?
হ্যালো,
হ্যাঁ, শোনা যাচ্ছে স্পষ্ট।
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
হুম
বলছি দেখুন, এই তো লিপস এন্ড বাউন্ডস নিয়ে তো কোনো ইয়ে নেই, আশ্চর্য জিনিস।
হুম হুম হুম
আমরা ভালো করে জানি যে তৃণমূলে যখন ছোট ছোট মাথাদের বাড়ি থেকে কোটি কোটি টাকা বেরো বেরোতে পারে, তাহলে বড় বড় মাথাদের মাথাদের কত টাকা কোথায় আছে এগুলো তো আর নিয়ে আশ্চর্য হবে না। তো লিপস এন্ড বাউন্ডসের এতগুলো প্রপার্টি, এতগুলো সম্পত্তি, আর কাকুকে বলেছিল যে মালিক কি আছে, ওনার বস কে আছে, তো এই কোম্পানির বস কে ছিল? সেই এত কোটি কোটি টাকা সম্পত্তি কি করে করলো? সে ব্যবসাটা কিসের ব্যবসা ছিল? সেটা কোন সময়তে আরম্ভ হয়েছিল? হ্যাঁ, সেই ব্যবসাটা কি একটা এমপির স্যালারি থেকে করা হলো? তো একটা এমপির কত স্যালারি হয়? দু লক্ষ তিন লক্ষ টাকা, তা থেকে কোটি কোটি টাকা কি করে হলো? এই সমস্ত জাদু আমরা চাই, এই সমস্ত জাদু পশ্চিমবঙ্গের মানুষকেও শেখান।
হুম হুম
তো সেই জন্য এখন এই পিছনে লেগেছে, এটি সমস্ত জিনিস বেরোবে।
প্রিয়াঙ্কা দি, কোথাও কি আদালত এটাও দেখতে চাইছে যে ঝুলি থেকে বেড়াল কবে বের হয় এবং তাতেই বা এত সময় লাগছে কেন?
দেখুন, একটা ইংরেজিতে কাহাবত আছে, ঠিক আছে, যে ওয়ার্মস, বক্স অফ ওয়ার্মস এখন খুলে গেছে, তো সেখান থেকে রেঙে রেঙে এই কিড়ারা সব বেরিয়ে আসবে। তো কেউ কিন্তু ছাড়া পাবে না। দেখে নিন আপনি আশেপাশে দেখে নিন না ভাই, ঝাড়খণ্ডে দেখে নিন, এত বড় মুখ্যমন্ত্রী ছিল, হ্যাঁ, কিন্তু ভাই যে খারাপ করবে তাকে শাস্তি তো হবেই, তাকে দেখতে তো হবেই, ভিতরে তো যেতেই হবে। তো এটা তো শুধু ভাইপো আছে, এটা তো শুধু ভাইপো।
হুম
যখন মুখ্যমন্ত্রী ঢুকতে পারে তো ভাইপোর আর কি আছে চালিবাদ, কেউ যাবে যদি খারাপ করেছে।
বেশ, প্রিয়াঙ্কাদি ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অভিরূপা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, প্রত্যেকটা রিয়াকশন আমরা যা পাচ্ছি এবং একটি বিষয় উঠে আসছে এবং ইডির এই তদন্তের গতি কতটা পাক এবং কোথায় গিয়ে থামে সেটা আদালতের কাছেও, আদালতও জানতে চাইছে, সে বিষয়টা দ্রুত নিষ্পত্তি হোক, এটাই এখন সব থেকে মুখ্য বিষয়।
অবশ্যই দ্রুত নিষ্পত্তি হোক এবং যত তাড়াতাড়ি সম্ভব। লিপস অ্যান্ড বাউন্ডসের ক্ষেত্রে এই কথাটা বলা হয়েছে ঠিকই, তবে প্রাথমিক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে এটা এই কথাটা খাটে এবং যত তাড়াতাড়ি সম্ভব তদন্ত শেষ করে যেখানে মানি ট্রেল রয়েছে সেখানে ইডি এবং বাকিটা সিবিআই, তারা যেন সম্পূর্ণভাবে তদন্ত শেষ করে আদালতকে জানায়। কারণ এর পরের দিন একটি হলফনামা তলব করেছে দুজনের কাছ থেকে, অর্থাৎ সিবিআই এবং ইডির কাছ থেকে হলফনামা তলব করেছে আদালত। সুতরাং সেই হলফনামার উপর অনেকটাই গুরুত্ব নির্ভর করছে আদালত কি জানায় সেটাই অবশ্যই দেখার বিষয় এবং তারপরে তারপরেই সেদিকে কোন দিকে মন নেয় সেটা অবশ্যই দেখার বিষয়।
হুম, একেবারে, অর্থাৎ আরো কিছুটা শোবার উপর আমাদের তাকিয়ে থাকতেই হবে।
এবং ইডি নতুন কি তথ্য দিচ্ছে।
ধন্যবাদ জানাই, সঙ্গে ছিলেন অভিরূপা হাজরা।